নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ রাশ পূর্ণিমা। আপনাদের সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল। হিন্দু ধর্মে কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কার্তিক পূর্ণিমা পালিত হয়। বাংলায় একে রাশ পূর্ণিমা বলা হয়ে থাকে। কথিত আছে যে এই দিনে ভগবান ভোলেনাথ ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, তাই একে ত্রিপুরী পূর্ণিমা বা ত্রিপুরারি পূর্ণিমাও বলা হয়। কার্তিক পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান মানে গঙ্গায় স্নান, দান, পূজা ও উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস অনুসারে কার্তিক পূর্ণিমার দিনে গঙ্গা নদী বা পবিত্র নদীতে স্নান করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। কার্তিক পূর্ণিমার দিনে স্নান করলে অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল পাওয়া যায়। রাস শব্দের অর্থ হল ধ্বনি, শব্দ, কোলাহল, বিলাস, বাক্য, ক্রীড়া এবং অনেকের সাথে একসাথে আনন্দ ঘন নৃত্য বিশেষ। ভগবান শ্রীকৃষ্ণের আজকের এই পূর্ণিমাতে রাসলীলা পালন করা হয় কার্তিকী পূর্ণিমা তিথিতে। রাস পূর্ণিমার দিনটি সনাতন ধর্মে এতটাই গুরুত্বপূর্ণ বা এতটাই মহত্ব যে আজকের দিনে অনেকেই গঙ্গা স্নান করে এবং তার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের অথবা ঘরেতে নারায়ণের পূজা আজা করে। যদি আমরা এই দিন উপবাস থাকতে পারি বা তার সাথে যদি আমরা শ্রীকৃষ্ণের কিছু মন্ত্র জপ করতে পারি, আমাদের জীবন থেকে নেতিবাচক শক্তি দূরে সরে যাবে এবং আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসবে। যদি আমরা এই দিন শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করতে পারি অথবা শ্রবণ করতে পারি, আমাদের পরিবারে কল্যাণ হবে, আমাদের সন্তানদের মঙ্গল হবে এবং আমাদের জীবনে অর্থের অভাব থাকবে না। সমাজে মান সম্মান বৃদ্ধি হবে, তার সাথে সাথে পরিবারেও আমাদের মান সম্মান বাড়বে।
যদি আপনারা অনেক দিন থেকে কিছু চাইছেন, আপনাদের কোনো আশা অপূর্ণ রয়ে গেছে, আপনারা শত চেষ্টা করেও সেই আশা পূর্ণ করতে পারছেন না, তবে আজকের দিনটি আপনাদের জন্য বিশেষ মহত্ব রয়েছে, কারণ আজ শ্রীকৃষ্ণের রাশ পূর্ণিমা। আজকের দিনে যদি আপনারা শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি জপ করতে পারেন, আপনাদের প্রতি শ্রীকৃষ্ণের বিশেষ দয়া এবং বিশেষ আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন। শ্রীকৃষ্ণ আজ প্রসন্ন চিত্তে আনন্দময় হয়ে রাসলীলা করেন। যদি আজকের দিনে শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন, শ্রীকৃষ্ণ খুব তাড়াতাড়ি প্রসন্ন হবেন এবং আপনাদের মনের সব আশা পূর্ণ করবেন। তাই আজকের দিন অবশ্যই শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্রটি জপ করুন, আপনাদের মনের সব আশা পূর্ণ হবে। মন্ত্রটি জপ করার সময় শ্রীকৃষ্ণের কাছে আপনাদের মনের আশা মনে মনে বলবেন আর এই মন্ত্রটি জপ করবেন অথবা ভিডিও দেখে এই মন্ত্রটি শ্রবণ করবেন। দেখবেন আপনাদের আশা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে গেছে। মন্ত্রটি শুরু করার আগে আমি বলবো, যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।